গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কৈলাসহর চিরাকুটিতে ৪ জনের মর্মান্তিক মৃত্যু, গুরুতর আহত এক TSR জওয়ান। বুধবার গভীর রাতে ঊনকোটি জেলার চিরাকুটি ট্রাইজংশনে জাতীয় সড়কে ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বেপরোয়া গতিতে আসা একটি ইনোভা গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে ৪ জনের, গুরুতর আহত হয়েছেন একজন TSR জওয়ান। দুর্ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। দুর্ঘটনাটি ঘটে রাত প্রায় ১টার দিকে। কুমারঘাটের দিক থেকে দ্রুতগতিতে আসা TR 02 MG 0599 নম্বরের ইনোভা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পুলিশের একটি গাড়িকে প্রচণ্ড জোরে ধাক্কা দেয়। সংঘর্ষ এতটাই ভয়ানক ছিল যে ইনোভাটি কয়েকবার উল্টে গিয়ে পাশের নর্দমায় পড়ে যায়। ঘটনাস্থলেই দুটি গাড়ি দুমড়ে মুচড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, পুলিশের গাড়িটির একটি চাকা খারাপ হয়ে যাওয়ায় রাস্তার পাশে থামিয়ে তা পাল্টানোর কাজ চলছিল। সেই সময় হঠাৎ করে ইনোভা গাড়িটি প্রথমে TSR জওয়ান মিলন দেববর্মাকে ধাক্কা মারে এবং পরে সোজা পুলিশের গাড়ির উপর গিয়ে আছড়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা বিকট শব্দ ও আহতদের আর্তনাদ শুনে ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহতদের উদ্ধারে তৎপর হন। সকলকে দ্রুত ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক আক্তার হোসেন, মনোজিৎ শব্দকর, সাজিদ খান এবং TSR জওয়ান মিলন দেববর্মাকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত TSR জওয়ান মতিলাল সাংমাকে স্থানান্তর করা হয়েছে আগরতলার জিবিপি হাসপাতালে। ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার সকালে জেলা পুলিশ সুপার IPS Sudambika আর, কৈলাসহর থানার OC, মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। যদিও এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে তারা কোনো প্রতিক্রিয়া জানাতে রাজি হননি। এদিকে দুর্ঘটনাগ্রস্ত ইনোভা গাড়িটির গতিবিধি এবং গতির ধরন নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, গাড়িটিতে তিনজন ছিলেন, যারা সকলেই নিহত হয়েছেন। দুর্ঘটনার সঠিক কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, কয়েক মাস আগেই একই স্থানে একটি মোটরসাইকেল দুর্ঘটনায় এক যুবক প্রাণ হারান। আবারও একই স্থানে প্রাণঘাতী দুর্ঘটনায় চারজনের মৃত্যু সড়ক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে।